অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কোন খেলায় মানুষের বুদ্ধি বাড়ে? হকি, দাবা, ক্রিকেট, ফুটবল। সঠিক উত্তর হচ্ছে দাবা। সর্দি কাশিতে কোন পাতার রস খাওয়া সবচেয়ে উপকারী? বাসক পাতা, তুলসী পাতা, পেয়ারা পাতা, নিম পাতা। সঠিক উত্তর হচ্ছে তুলসী পাতা। কোন সবজিটি বাতের ব্যথা কমাতে সাহায্য করে? বাঁধাকপি, ফুলকপি, কাঁচামরিচ, মিষ্টি আলু। সঠিক উত্তর হচ্ছে কাঁচামরিচ। কাঁচা লবণ খেলে আমাদের কি ক্ষতি হয়? হজমে সমস্যা হয়, পেটে ব্যথা হয়, মাথা ব্যথা হয়, রক্তচাপ বাড়ে। সঠিক উত্তর হচ্ছে রক্তচাপ বাড়ে। কাঁচা কলাতে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর হচ্ছে ভিটামিন সি। কোন পাত্রে জল পান করলে রাগ কমে? রূপার পাত্র, সোনার পাত্র, কাচের পাত্র, পিতলের পাত্র। সঠিক উত্তর হচ্ছে রূপার পাত্র। কোন প্রাণী আকাশের দিকে তাকাতে পারে না? ভাল্লুক, শূকর, হাতি, জিরাফ। সঠিক উত্তর হচ্ছে শূকর। তো বন্ধুরা, আপনারা কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।